কদমতলা কুর্তি বিধানসভার অন্তর্গত 37 বুথের অধীন বাঘন গ্রাম পঞ্চায়েতের 7 নম্বর ওয়ার্ড এলাকার বাসিন্দা মিন্টু দাসের বাসভবনে এক যোগদান সভা অনুষ্ঠিত হয় বিজেপি দলের আজ বেলা 2টা নাগাদ। এই যোগদান সভায় উপস্থিত ছিলেন কদমতলা কুর্তি মণ্ডল সভাপতি রাজা ধর, কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সুব্রত দেব, সমিতির ভাইস চেয়ারম্যান বিদ্যাভূষণ দাস সহ অন্যান্য নেতৃত্বরা। এই যোগদান সভায় বাঘন গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত জনপ্রতিনিধি বাপন মালাকারের নেতৃত্বে 8 পরিবারের 31 জন ভোটার সিপিআইএম দল ছেড়ে বিজেপি দলে যোগদান করেন।
কদমতলা কুর্তি মণ্ডলের অন্তর্গত 37 নং বুথে আসন্ন লোকসভা নির্বাচনের যে প্রচার সভা চলছে, ভারতীয় জনতা পার্টির বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প এবং নরেন্দ্র মোদীজির গ্যারেন্টি, এই বিষয়গুলোকে, বিকশিত ভারত, এই বিষয়গুলোকে সামনে রেখে আজকে 8 পরিবারের 31 জন ভারতীয় জনতা পার্টির পতাকাতে দলে সামিল হয়েছেন। তাদেরকে আমরা ভারতীয় জনতা পার্টির পতাকা দিয়ে দলে বরণ করে নিয়েছি। আগামী দিনেও আমাদের এই বিধানসভায় বিগত দিনেও প্রচুর সমর্থন মানুষ করেছেন একমাত্র ভারতীয় জনতা পার্টির বিকাশমুখী কর্মকাণ্ডের জন্য, এবং আগামী দিনেও সেটা অব্যাহত থাকবে, আমি এটা বিশ্বাস করি। তো তাই আজকে যারা এখানে সমর্থন করেছেন, আমরা ভারতীয় জনতা পার্টি কদমতলা কুর্তি মণ্ডলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। ধন্যবাদ।
Bureau report, Sbharat Live 24 hours.